জোস একটা টেবিল ফ্যান চলে আসছে আমাদের কাছে। দেখেন, এটা কিন্তু মিস্ট মেকার আর হিউমিডিফায়ার যেটাই বলেন না কেন, এটার সাথে ফ্যান আছে তিন স্পিডের, এটা আপনাকে বাতাস দিবে ওয়ান টু আর এটা হচ্ছে তিন। সাথে এখানে কিন্তু লাইটেরও ব্যবস্থা আছে, আপনি চাইলে লাইট এটা পেছনে আর কি ভেতরে এই হিউমিডিফায়ারের মধ্যে লাইটটা চেঞ্জ হবে, টাইমার আপনারা সেট করতে পারবেন। তো এটা কিন্তু অন্যান্য যে টেবিল ফ্যান আছে তার থেকে ঠান্ডা বাতাস আপনাকে দিবে, বাতাসের সাথে এই মিস্টটা মেকিং হবে, সো একটু ঠান্ডা বাতাস আপনারা পাবেন। মোটামুটি আমি এখন পাচ্ছি যে ঠান্ডা একটা বাতাস কিন্তু এটা আমাকে দিচ্ছে। এটাকে আপনি খুব ইজিলি খুলেও ফেলতে পারবেন, এছাড়া এভাবে আপনি মোটামুটি এটাকে রোটেট করতে পারবেন আপনার পছন্দ মতো। আর একবার দেখা, এটাকে খোলাও খুবই ইজি, জাস্ট এভাবে আপনি এটাকে খুলে ফেলতে পারবেন। খুলে এভাবে আপনারা চাইলে এর পাখাকে পরিষ্কার করতে পারবেন। তো জোস একটা টেবিল ফ্যান বর্তমানে আমাদের কাছে পাচ্ছেন খুবই অল্প বাজেটে। এটার সাথে কিন্তু কোনো ব্যাটারি নেই, এটাকে ইউজ করার জন্য অ্যাডাপ্টার বা পাওয়ার ব্যাংকের দরকার পড়বে। তো এই গরমে এরকম একটা ফ্যান হতে পারে আপনার জন্য বেস্ট একটা।